সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রহস্য ঘেরা মিল্টন সমাদ্দার আটক। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যত অভিযোগ তদন্ত হবে জানালেন ডিবি প্রধান হারুন। গ্রেফতার মিল্টন সমাদ্দারের আশ্রমে অভিযান চালাচ্ছে ডিবি। মিল্টন সমাদ্দারকে রিমান্ডে নেবে ডিবি। সরকারের পায়ের তলায় মাটি নেই মন্তব্য মির্জা আব্বাসের। রিমান্ড শেষে কারাগারে কেএনএফের ১৩ সদস্য আর এক নারী গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রহস্য ঘেরা মিল্টন সমাদ্দার আটক। মানবতার ফেরিওয়ালার মুখোশের আড়ালে ভয়ঙ্কর সব প্রতারণার অভিযোগে child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বুধবার সন্ধ্যা 7:30টার দিকে ডিবি মিরপুর বিভাগের একটি টিম ঢাকার মিরপুরের দক্ষিণ পাইকপাড়ার বাসা থেকে তাকে আটক করেছে। ডিবি মিরপুর বিভাগ সূত্রে জানা গেছে, বর্তমানে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে মিল্টনকে। উল্লেখ্য, অসহায় মানুষের নামে সংগ্রহ করা অর্থ আত্মসাৎ এবং তাদের কিডনি সহ অঙ্গ প্রত্যঙ্গ চুরির মতো গা শিউরে ওঠা অভিযোগ রয়েছে মিল্টনের বিরুদ্ধে। মিল্টনের ভয়ঙ্কর সব অপকর্মের অভিযোগের বিষয় আমলে নেয় জাতীয় মানবাধিকার কমিশন। জনস্বার্থে এ বিষয়ে কমিশন অভিযোগও গ্রহণ করেছে। ২৮ এপ্রিল মানবাধিকার কমিশন থেকে মিল্টনের অভিযোগের বিষয়টি নিবিড়ভাবে তদন্ত করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ ও দ্রুত কমিশনে প্রতিবেদন পাঠানোর জন্য ঢাকা মহানগর পুলিশ কমিশনারকে বলা হয়। একই সঙ্গে এ ধরনের প্রতিষ্ঠানের কার্যক্রম সম্পর্কে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে কমিশনে প্রতিবেদন পাঠানোর জন্য সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালককে বলা হয়। মানবাধিকার কমিশনের পক্ষ থেকে ৩০ মে প্রতিবেদন দেওয়ার দিন নির্ধারণ করে দেওয়া হয়েছে। মিল্টন সমাদ্দারকে রিমান্ডে নেবে ডিবি। আলোচিত মিল্টন সমাদ্দারকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। বুধবার রাত 8:30টার দিকে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। রাজধানীর মিরপুরে মিল্টন সমাদ্দারের প্রতিষ্ঠান child and old age care অভিযান চালাচ্ছে ডিবি। বুধবার রাত ৮টার দিকে পাইকপাড়ার ওই প্রতিষ্ঠানে অভিযান শুরু হয়। এর আগে একই দিন সন্ধ্যায় মানব সেবার আড়ালে প্রতারণার অভিযোগে সন্ধ্যা 7:30টার দিকে ডিবি পুলিশের একটি দল মিরপুর এলাকা থেকে মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করে। ডিবি পুলিশের প্রধান হারুনুর রশিদ জানান, মিল্টনকে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে। তিনি বর্তমানে আমাদের হেফাজতে আছেন। এ ব্যাপারে পরে বিস্তারিত জানানো হবে।
উল্লেখ্য, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ, তিনি child and old age care নামের বৃদ্ধাশ্রম গড়ে রাস্তা থেকে অসুস্থ কিংবা ভবঘুরেদের কুড়িয়ে সেখানে আশ্রয় দেন। সেসব নারী, পুরুষ ও শিশুকে নিয়ে ভিডিও তৈরি করে প্রায়ই তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে দেখা যায়। মানুষের অসহায়ত্ব তুলে ধরে তাদের জন্য বিত্তবানদের কাছে সাহায্য প্রার্থনা করেন। তার আবেদনে সাড়া দিয়ে মোবাইল ব্যাংকিং এর ১৬টির বেশি নম্বর এবং ৩টি ব্যাংক হিসাবে প্রতি মাসে প্রায় কোটি টাকা জমা হয়। এর বাইরে অনেকেই তার প্রতিষ্ঠানে সরাসরি অনুদান দিয়ে আসেন। মানবিক কাজের জন্য এখন পর্যন্ত ৩টি রাষ্ট্রীয় পুরস্কারও পেয়েছেন মিল্টন সমাদ্দার। কিন্তু মানবিকতার আড়ালে ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে তিনি যে কয়জনকে লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ। লাশ দাফন করার যে হিসাব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। মিল্টন সমাদ্দারের ব্যক্তি জীবনেও নৈতিকতা বা মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিলেন অর্থলোভী। প্রতিবেশী চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময় তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা বাবাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদনে মানব সেবার অন্তরালে যে নির্মম ও বর্বরোচিত চিত্র ফুটে উঠেছে তা অত্যন্ত ভয়াবহ। মানব সেবা পরম ধর্ম, কিন্তু মানব সেবার নামে মুখোশের আড়ালে রাস্তা থেকে অসুস্থ, অসহায় ও নিরীহ মানুষকে তুলে এনে চিকিৎসার নামে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির যে অভিযোগ মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে উঠেছে তা অত্যন্ত ভীতিকর, ন্যাক্কারজনক ও মানবাধিকারের চরম লঙ্ঘন। গুরুতর অসুস্থদের হাসপাতালে না নিয়ে নিজ প্রতিষ্ঠানে আটকে রাখা, ভুয়া ডাক্তার কর্তৃক মৃত্যুর সার্টিফিকেট তৈরি করা কিংবা মৃত লাশের শরীরে কাটাছেঁড়ার যে তথ্য প্রতিবেদনে উঠে এসেছে। সরকারের পায়ের তলায় মাটি নেই, মন্তব্য মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, এই সরকারের পায়ের নিচে মাটি নেই। এই তাপপ্রবাহের মধ্যে সরকারের উচিত ছিল সাবসিডি দিয়ে শ্রমিকদের ঘরে বসিয়ে রাখা, কিন্তু সরকার তা পারবে না, কারণ সরকার লুটপাট করে দেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। আজ বুধবার আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শ্রমিক সমাবেশে মির্জা আব্বাস এসব কথা বলেন। তিনি বলেন, পুলিশ ও প্রশাসনের উপর ভর করে ক্ষমতায় টিকে আছে সরকার। বিএনপির নেতাকর্মীদের জেলে পুরে সাজা দিয়ে স্মার্ট bangladesh গড়েছে সরকার। মে দিবসের অঙ্গীকার রুখতে হবে স্বৈরাচার। মির্জা আব্বাস বলেন, মানুষের মুক্তি, শ্রমিকের মুক্তি অবৈধ সরকারের অপসারণের উপর নিহিত রয়েছে। অনেকেই বলতে পারেন বিএনপি পারেনি, বিএনপি পারবে না, কিন্তু বিএনপির চেষ্টার কমতি করেনি। সরকার অন্যায়ভাবে নিষ্ঠুরভাবে আন্দোলন দমন করেছে।
রিমান্ড শেষে কারাগারে কেএনএফের ১৩ সদস্য আর এক নারী গ্রেফতার। বান্দরবানের রুমা উপজেলায় সোনালী ব্যাংকে ডাকাতি ও পুলিশের অস্ত্র লুটের ঘটনায় গ্রেপ্তার সশস্ত্র সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের ১৩ সদস্যকে দুদিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। বুধবার দুপুরে বান্দরবানের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ নাজমুল হোসেন তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। এদিন দুপুরে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে ১৩ আসামিকে আদালতে তোলা হয়। আবার বিকালে একই নিরাপত্তার মধ্য দিয়ে কারাগারে নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করে কোর্ট পুলিশের পরিদর্শক এসআই প্রিয়েল পালিত বলেন, রুমা থানায় করা মামলায় ১৩ আসামিকে দুদিনের রিমান্ড শেষে দুপুরে আদালতে হাজির করা হয়। আদালতের বিচারক তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। বিকালে তাদের জেলা কারাগারে পাঠানো হয়েছে। এদিকে রুমায় সোনালী ব্যাংকে ডাকাতির ঘটনায় যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযানে জেসি বম নামে কেএনএফ এর আর এক নারী সদস্যকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দুপুরে আদালতে তোলা হলে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক নাজমুল হোসেন। গ্রেপ্তারকৃত জেসি বম রুমার পাউন্দু ইউনিয়নের জুয়েল বমের মেয়ে। এসআই প্রিয়েল পালিত বলেন, ব্যাংকে ডাকাতি, অস্ত্র লুট ও ব্যাংক ম্যানেজারকে অপহরণের ঘটনায় করা মামলায় ওই নারীকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করে বিচারক কারাগারে পাঠানোর আদেশ দেন। গরু চুরি থেকে ভোট ডাকাতি আওয়ামিলিগ সবই করেছে মন্তব্য প্রিন্সের। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামিলিগ রাষ্ট্র কাঠামোকে তছনছ করে দিয়েছে, তাদের কাছে দেশ নিরাপদ নয়। ক্ষমতা জবরদখলকারী সর্বগ্রাসী আওয়ামী লীগের কবল থেকে দেশ উদ্ধার করে রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে বিএনপি অঙ্গীকারবদ্ধ। সোমবার সন্ধ্যায় হালুয়াঘাটের বহিরশিমুল বাজারে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রতিদিন বিএনপির বিরুদ্ধে লাগামহীন মিথ্যাচার করছেন। এসব মিথ্যা ও বিএনপির কর্মসূচির দিন পাল্টা কর্মসূচি দিয়ে অস্থিরতা, বিশৃঙ্খলা সৃষ্টি করাই আওয়ামী লীগের রাজনীতি। আওয়ামী লীগেই অস্তিত্ব সংকটে আছে, বিএনপি নয় উল্লেখ করে তিনি বলেন, তাদের কোনো গ্রহণযোগ্যতা নাই, এজন্যই তারা পাকিস্তান হিন্দুস্তানের সার্টিফিকেট জোগাড় করে তা মার্কেটিংয়ে ব্যস্ত। আওয়ামিলিগ রাজনীতির হাতে হাতকড়া পরিয়ে বন্দী করে রেখে এখন নতুন মাত্রার কথা বলছে। তারা নতুন মাত্রার নামে সাজানো পাতানো ডামি নির্বাচন ও কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছে। ব্যাংক ডাকাতি থেকে শুরু করে গরু চুরি, চিনি চোরাচালান, ভোট ডাকাতি, দিনের ভোট আগের রাতে করা সহ এমন কোনো অপকর্ম নাই যার সাথে আওয়ামিলিগ জড়িত নয়। সর্বত্র আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে শাসক গোষ্ঠী, মন্তব্য মির্জা ফখরুলের। আওয়ামী শাসক গোষ্ঠী তাদের দুঃশাসন প্রলম্বিত করতেই শহর থেকে গ্রাম সর্বত্র ভীতি ও আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে গোটা দেশকে বন্দিশালা বানানো হয়েছে। বর্তমানে দেশ থেকে আইনের শাসন ও সুশাসন উধাও হয়ে গেছে। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু এবং বিএনপির নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হক নাসিরের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ, হাইকোর্টের জামিন শেষে সোমবার কুড়িগ্রাম জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল হোসেন কায়কোবাদ সহ অন্য নেতাদের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ এবং রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেনের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে এ বিবৃতি দেন মির্জা ফখরুল। এতে তিনি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলাকে মিথ্যা ও বানোয়াট দাবি করে তা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির আহ্বান জানান। বিএনপি দিন দিন সাংগঠনিকভাবে আরও দুর্বল হচ্ছে মন্তব্য ওবায়দুল কাদেরের। জনকল্যাণের রাজনীতি বাদ দিয়ে অপকৌশল গ্রহণ করায় বিএনপি দিন দিন সাংগঠনিকভাবে আরও দুর্বল হচ্ছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা জানান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানাতেই এই বিবৃতি প্রদান করা হয়। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপি রাজনৈতিক দল হিসাবে গণরাজনীতিতে নতুন কোনো মাত্রা যোগ করতে পারছে না। তাই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিয়মিতভাবে গণমাধ্যমে একই গীত গেয়ে চলেছেন, প্রতিনিয়ত অত্যাচার নির্যাতনের মিথ্যা ও ভিত্তিহীন গল্পের অবতারণা করছেন। ওবায়দুল কাদের বলেন, জনগণের জন্য রাজনৈতিক কোনো কর্মসূচি দেওয়ার ব্যর্থতা ঢাকার জন্য তারা এই অপকৌশল অবলম্বন করছে। সন্ত্রাসী দল বিএনপি নেতারা নিজেদের অত্যাচারিত নির্যাতিত দেখিয়ে সিম্প্যাথি কার্ড খেলার অপচেষ্টা করছে।